হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পরে বোঁদের রেসিপিটা ট্রাই করলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে বেসন নিয়েছি, তিন কাপ বেসন নিয়েছি। বেসনটাকে ভালো করে চেলে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এবারে অল্প অল্প করে জল দিতে হবে। দেখতে পাচ্ছ অল্প অল্প জল দিচ্ছি, একবারে বেশি জল দেওয়া যাবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এর ঘনত্বটা। এবার দশ মিনিটের জন্য ঢেকে রাখা হলো। এবার শিরাটা তৈরি করা হবে। তিন কাপ মতন চিনি দিয়েছি আর দেড় কাপের একটু বেশি জল দিয়েছি। তার মধ্যে কটা এলাচ দেওয়া হয়েছে থেতো করে, আর এখন পাতিলেবুর রস দেওয়া হচ্ছে। কিছুটা ব্যাটার তুলে রাখা হচ্ছে আলাদা করে, কারণ যেন বোঁদের মধ্যে লাল লাল রঙের বোঁদেও থাকে। তো আমি রং পাইনি বলে বিটকে আমি পেস্ট করে তার থেকে কালার বের করে নিয়েছি। এই রসটা দিয়েই লাল বোঁদে তৈরি করা হবে। আর কারোর কাছে যদি ফুড কালার থাকে, রেড ফুড কালার, তবে সেটা ইউজ করতে পারো। এটা দেখো চিটচিটে একটা শিরা তৈরি হয়ে গেছে। তো এবার ঝাড়িটার উপর দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা দেওয়া হচ্ছে। কড়াইটা যত ছড়ানো হবে ততই ভালো। আমি হাতের কাছে যেটা পেয়েছি আমি সেটাতেই করছি। ছড়ানো হলে একবারেই অনেক বোঁদে ভাজা হয়ে যাবে।
সামান্য নেড়ে চেড়ে তুলে দিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ গোল গোল হয়েছে। এইভাবে বারবার কিন্তু ঝাড়িটাকে পরিষ্কার করে নিয়ে তবেই এর মধ্যে তবেই এর উপর দিয়ে ঢালতে হবে। লাস্টে রেড কালারের ব্যাটারটা দিয়ে তৈরি করা হচ্ছে, তাহলে পুরোপুরি দোকানের মতন দেখতে হবে। এবার শিরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা দেখবে শিরাটা যেন গরম থাকে, না হলে আরেকবার গরম করে নেবে। এবার পুরো ভাজা বোঁদেটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে সামান্য ঘি দেওয়া হচ্ছে, যাতে মনে হয় ঘিতে ভাজা হয়েছে। এইভাবে ঢাকা দিয়ে তিন চার ঘন্টার মতন রেখে দিতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।